আজকে আমাদের বাড়িতে দুইটা হাঁস পাখি নিয়ে এসেছে। হাঁস পাখি দুইটা আমি নিজের হাতে রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এইখানে আমি দুইটা হাঁস পাখি সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি। হাঁস পাখিগুলো দেখে বোঝারই উপায় নেই যে এইগুলা পাখি, কারণ এর সাইজগুলো এতটাই বড়। এরপর আমি হাঁস পাখিগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি কড়াই গরম করে সামান্য তেল দিয়ে হাঁস পাখিগুলোকে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। এ পর্যায়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে হাঁস পাখিগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিব। আমি সামান্য একটু ঢেকে দিয়েছিলাম হাঁস পাখিটা সুন্দর করে ভাজা হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা আমি আগেই উঠিয়ে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। হাঁস পাখিটা খুব সুন্দর করে ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়া সুন্দর করে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি খুব সুন্দর করে আগে থেকেই অলরেডি মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দরভাবে মশলাগুলো নেড়ে চেড়ে নিব, যাতে মাংসের সাথে মশলাগুলো খুব মসৃণভাবে মিশে যায়। এখন আমি মাংসের সঙ্গে কিছুটা চুইঝাল টুকরো দিয়ে দিব, আর এই চুইঝালের কারণে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি আগে থেকেই কয়েক টুকরা আলু হলুদ আর লবণ দিয়ে সামান্য ভেজে নিয়েছিলাম। এখন আমি আলুগুলো ঝোলের সঙ্গে দিয়ে দিব। এখন আমি আলু আর মাংসটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটাকে পনেরো থেকে বিশ মিনিট খুব সুন্দর করে জাল করে নিব। আমি মাংসটাকে বিশ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি মাংসটাকে নামিয়ে রাখব। এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি, তারপরেও দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি মাংসটাকে ফোড়ন দিয়ে নিব। এখন আমি ফোড়নের জন্য কড়াইতে সামান্য তেল দিয়ে